Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর বাসন্তিকস্বপ্নম্ নাট্যাংশটি নিয়ে। বাসন্তিকস্বপ্নম্ নাট্যাংশের আমি তোমাদের টেক্সট আলোচনা ও সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা অলরেডি তোমাদের করিয়ে দিয়েছি। আগের দিন আমি আলোচনা করছিলাম বাসন্তী স্বপ্নমের এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে, যা তোমাদের 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি আলোচনা করব বাসন্তিকস্বপ্নমের এসএকিউ এবং লং কোশ্চেন এর উত্তর সহ আলোচনা। অর্থাৎ তোমাদের 25 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার জন্য যে এসএকিউগুলো গুরুত্বপূর্ণ বাসন্তিকস্বপ্নম্ থেকে, সেগুলো নিয়ে আমি আজ আলোচনা করব। তো প্রথম প্রশ্ন কি বলছে? বাসন্তিকস্বপ্নমে মোট কটি অঙ্ক আছে? 5টি। বাসন্তিকস্বপ্নমের মূল ইংরেজি নাটকটির নাম কি? A midsummer night's dream. বাসন্তিকস্বপ্নমের অনুবাদকর্তাকে? না, পণ্ডিত কৃষ্ণমাচার্য। রাজার সঙ্গে কার বিবাহ হওয়ার কথা? না, রাজার সঙ্গে কনক লেখার বিবাহ হওয়ার কথা। রাজার বিয়ের আর কতদিন বাকি? 4 দিন বাকি। উদ্বাহ এর অর্থ কি? উদ্বাহ পদটির অর্থ হলো বিবাহ। ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি? না, ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ হলো যে অমাবস্যা তিথিতে রাজার বিবাহ, কিন্তু চাঁদ ধীরে ক্ষয় পাচ্ছে, এই কারণে রাজার বিবাহের দিন আসতে বিলম্ব হচ্ছে, তাই রাজা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। দর্শ শব্দের অর্থ কি? না, দর্শ শব্দের অর্থ হলো অমাবস্যা। বৈবস্বত নগর শব্দের অর্থ কি? না, বৈবস্বত নগর শব্দের অর্থ হলো যমপুরী বা যমলোক। দিয়তাং দয়ার্দং চিত্তম কে কাকে বলেছেন? না, ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে বলেছেন। কৌমুদীর পিতাকে? না, কৌমুদীর পিতা হলেন বৃদ্ধ ইন্দু শর্মা। কৌমুদীর বাবার মনোনীত পাত্রকে? না, কৌমুদীর বাবার মনোনীত পাত্র মকরন্দ। কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? না, কন্যার প্রতি ইন্দু শর্মার নির্দেশ ছিল কৌমুদী যেন ইন্দু শর্মার পছন্দের পাত্র মকরন্দকে বিবাহ করে। রমণীয় অয়ং তরুণস্তে বড় মকরন্দ কার প্রতি কার উক্তি? কৌমুদীর প্রতি রাজার উক্তি। পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে কি শাস্তি পেতে হবে? না, পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে মৃত্যুদণ্ড ভোগ করতে হবে অথবা সারা জীবন বিবাহ না করে থাকতে হবে।
সাধয়াম এর একটি প্রতিশব্দ লেখো। সাধয়াম এর একটি প্রতিশব্দ হলো গচ্ছাম। কুহু বলতে কাকে বোঝাচ্ছে? না, কুহু বলতে অমাবস্যা তিথিকে বোঝানো হয়েছে। বরাকি এর অর্থ কি? না, বরাকি এর অর্থ হলো নিচ বা পাজি। ইন্দু শর্মার দুঃখের কারণ কি? ইন্দু শর্মার দুঃখের কারণ হলো তার কন্যা কৌমুদী তার পছন্দের পাত্র মকরন্দকে বিবাহ করতে রাজি নয়। মহীপতে তথৈব বসন্তপি উক্তিটি কার? না, আলোচ্য উক্তিটি কৌমুদীর। ওই ভদ্রে দর্শনীয়ংতে বপু, এখানে ভদ্রপদে কাকে সম্বোধন করা হয়েছে? না, কৌমুদীকে। সন্ধি বিচ্ছেদ করো, যাবজ্জীবন, যাবৎ যুক্ত জীবন। বাসন্তিকস্বপ্নম্ নাট্যাংশটির উৎস কি? না, বাসন্তিকস্বপ্নম্ নাট্যাংশের উৎস উইলিয়াম শেক্সপিয়ারের লেখা এ মিডসামার নাইটস ড্রিম। বাসন্তিকস্বপ্নম্ নাটকটির মূল নাটক কোন ভাষায় রচিত? মূল নাটক ইংরেজি ভাষায় রচিত। বাসন্তিকস্বপ্নম্ পদটির অর্থ কি? বসন্তকালীন স্বপ্ন। পাঠ্যাংশের নাটকটি মূল নাটকে কোন অঙ্ক থেকে গৃহীত? পাঠ্যাংশের নাটকটি মূল নাটকের প্রথম অঙ্ক থেকে গৃহীত। বাসন্তিকস্বপ্নম্ নাটকের ইন্দু শর্মা ইংরেজি নাটকে কি হয়েছে? না, মূল ইংরেজি নাটকে অর্থাৎ এ মিডসামার নাইটস ড্রিমে ইন্দু শর্মা হয়েছিল কি? ইজিউস। ইংরেজি নাটকের হারমিয়া চরিত্রটি সংস্কৃত নাটকে কি হয়েছে? না, সংস্কৃত নাটকে কৌমুদী হয়েছে। বাসন্তিকস্বপ্নম্ নাট্যাংশে মঞ্চে কারা প্রথম প্রবেশ করেছিল? না, মঞ্চে রাজা ইন্দ্রবর্মা, রানী কনকলেখা ও পরিচারক প্রমোদ প্রথম প্রবেশ করেছিল। নাটকে প্রাসঙ্গিক অথচ মঞ্চে উপস্থিত হয়নি এমন দুটি চরিত্রের নাম লেখো। অর্থাৎ এমন দুটি চরিত্র হলো কি? মকরন্দ ও বসন্ত। ইন্দ্রবর্মা কোন নগরের রাজা? ইন্দ্রবর্মা অবন্তী নগরের রাজা। ইন্দ্রবর্মা কাকে অত্যন্ত নিষ্ঠুর বলেছেন? রাজা ইন্দ্রবর্মা চাঁদকে অত্যন্ত নিষ্ঠুর বলেছেন। ক্ষীয়মানঅপি ক্ষীয়তে সত্তরং নমে, সত্তরং ক্ষয়প্রাপ্ত হচ্ছে না কে? না, সত্তর ক্ষয়প্রাপ্ত হচ্ছে না কে? চাঁদ। রাজা ইন্দ্রবর্মা কোন ঋতুতে বিবাহ হওয়ার কথা? রাজা ইন্দ্রবর্মার বসন্ত ঋতুতে বিবাহ হওয়ার কথা। নারিকা শব্দের অর্থ কি? নারিকা শব্দের অর্থ এক ক্ষণ সময়।
রাজা ইন্দ্রবর্মার কাছে প্রতিটি মুহূর্ত কি মনে হচ্ছিল? না, রাজা ইন্দ্রবর্মার কাছে প্রতিটি মুহূর্ত যেন এক যুগ মনে হচ্ছিল। কনকলেখা কিভাবে রাজার মনের উৎকণ্ঠা দূর করেন? না, কনকলেখা বলেছিলেন 4 দিন কেবল, কারণ 4 রাত স্বপ্নমগ্ন হয়ে কেটে যাবে, আর তারপরেই আসবে আমাদের বিবাহ মহোৎসবের দিন। তৎকিমিতি দুয়েতে মহারাজেনম, কে কি কারণে কষ্ট পাচ্ছিলেন? রাজা ইন্দ্রবর্মা বিবাহকাল উপস্থিত হতে বিলম্ব হওয়ায় কষ্ট পাচ্ছিলেন। প্রমোদ কে ছিলেন? প্রমোদ ছিল রাজা ইন্দ্রবর্মার পরিচারক। ইন্দ্রবর্মা প্রমোদকে কি নির্দেশ দিয়েছিলেন? ইন্দ্রবর্মা প্রমোদকে নির্দেশ দিয়েছিলেন যে সে যেন এমন কাজ করে যাতে বিবাহ উপলক্ষে নগরের প্রতিটি যুবক প্রাণ ভরে আনন্দ করতে পারে। গচ্ছ সম্পত্তি প্রতিরথম অস্মৎ নগরস্য, কে কাকে কথা বলেছিল? রাজা ইন্দ্রবর্মা তার পরিচারক প্রমোদকে আলোচ্য উক্তিটি করেছিলেন। যথাজ্ঞাপয়তি দেব, বক্তাকে? না, আলোচ্য উক্তিটি বক্তা প্রমোদ। এরপর বক্তা কি করেছিলেন? না, এরপর বক্তা প্রণাম করে মঞ্চ থেকে বেরিয়ে গেলেন। প্রসাধন পূর্বং তাং পরিণেশ্যে, কে কাকে বিয়ে করবেন? রাজা ইন্দ্রবর্মা তার বাগদত্তা কনকলেখাকে বিবাহ করবেন। ইন্দু শর্মা রাজার কাছে পৌঁছে কিভাবে তাকে সম্ভাষণ করেছিলেন? বৃদ্ধ ইন্দু শর্মা রাজার কাছে পৌঁছে দুহাত তুলে অবনিপ বলে সম্ভাষণ করেছিলেন। কৌমুদী কাকে কেন বিবাহ করতে চায়নি? কৌমুদী মকরন্দকে বিবাহ করতে চায়নি, কারণ সে বসন্তকে পছন্দ করে। ইন্দু শর্মা ইন্দ্রবর্মার কাছে কি চেয়েছিলেন? না, ইন্দু শর্মা কন্যা কৌমুদী যাতে ইন্দু শর্মার পছন্দের পাত্র মকরন্দকে বিবাহ করে, এই আদেশ দেওয়ার কথা ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে বলেছিলেন। কথয় বাসু, কে কাকে বাসু বলে সম্বোধন করেছেন? রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে বাসু বলে সম্বোধন করেছেন। কিংবা যুক্তং সময়া বিরুদ্ধাচরণম, কে কি বিরুদ্ধ আচরণ করেছিল? ইন্দু শর্মার কন্যা কৌমুদী তার বাবার পছন্দের পাত্র মকরন্দকে বিয়ে না করে সে তার পছন্দের পাত্র বসন্তকে বিবাহ করতে চেয়েছিল, যা সময়ের বিরুদ্ধে আচরণ। মহিপতে তথৈব বসন্তপি, এখানে মহিপতে বলে কাকে সম্বোধন করা হয়েছে? না, রাজা ইন্দ্রবর্মাকে সম্বোধন করা হয়েছে। রাজা ইন্দ্রবর্মা মকরন্দ প্রসঙ্গে কৌমুদীকে কি বলেছিলেন? রাজা বলেছিলেন যে মকরন্দ দেখতে সুন্দর এবং অল্প বয়স, সুতরাং মকরন্দই কৌমুদীর পক্ষে উপযুক্ত বর।
কৌমুদী তার পছন্দ করা পাত্র বসন্ত সম্পর্কে কি বলেছিল? বসন্ত সম্পর্কে কৌমুদী বলেছিল যে বসন্তও মকরন্দের মতো দেখতে সুন্দর এবং বয়সে অল্প, এবং তার পিতা যদি তার দৃষ্টিতে বসন্তকে দেখে তাহলে তিনিও কৌমুদীর মতকে স্বীকার করবেন। দর্শনীয়ং তে বপু, এখানে কার কথা বলা হয়েছে? এখানে কৌমুদীর কথা বলা হয়েছে। অজাত জামং বয় বিশেষণটি কার উদ্দেশ্যে প্রয়োগ করা হয়েছে? এই বিশেষণটি কৌমুদীর উদ্দেশ্যে প্রয়োগ করা হয়েছে। রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে সুখের জন্য কি করতে বলেছিলেন? না, রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে সুখের জন্য পিতার পছন্দের পাত্র মকরন্দকে বিবাহ করতে উপদেশ দিয়েছিলেন। এসৈব নিশ্চয়, নিশ্চয়টা কি? না, কৌমুদীর নিশ্চয়টা হলো সে বসন্তকে ছাড়া অন্য কাউকে বিবাহ করবে না, তার জন্য সে মৃত্যুদণ্ড ভোগ করতে পারে অথবা সারা জীবন বিবাহ না করে থাকতে পারে। কোথায় মৃদঙ্গ বাজছিল? নেপথ্যে সঙ্গীতশালার অভ্যন্তরে মৃদঙ্গ বাজছিল। তাতম শব্দের একটি সংস্কৃত প্রতিশব্দ লেখো। তাতম শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? পিতরম। তমনু কাচিত ইন্দুবদনা চ, এখানে ইন্দুবদনাকে, এখানে ইন্দুবদনা হলো কৌমুদী। রাজার সঙ্গে কে কে দেখা করতে আসেন? না, রাজার সঙ্গে বৃদ্ধ ইন্দু শর্মা ও তার কন্যা কৌমুদী দেখা করতে আসেন। এই হলো বাসন্তিকস্বপ্নম্ থেকে তোমাদের 2025 সালের জন্য গুরুত্বপূর্ণ এসএকিউগুলো। অর্থাৎ এই এসএকিউগুলো করলে তোমরা তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবং টেস্ট পরীক্ষায় এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এখান থেকে যে লং কোশ্চেনগুলো তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে আমি সেই কোশ্চেনগুলো বলে দিচ্ছি। উত্তর চাইলে তোমরা কমেন্টে জানিও, আমি তোমাদের উত্তর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে যে গুরুত্বপূর্ণ লং কোশ্চেনগুলো রয়েছে কি, বাসন্তিক স্বপ্নমের প্রথম তিনটি শ্লোকের ভাবার্থ। এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে যে রাজা ইন্দ্রবর্মা এবং কৌমুদী কথোপকথন অথবা বিবাহ উৎসবের প্রস্তুতি। তারপর রয়েছে কি, বাসন্তী স্বপ্নম নাটকের পাঠ্যাংশ অবলম্বনে রানী কনকলেখার চরিত্র। কৃষ্ণমাচার্য রচিত বাসন্তী স্বপ্নম নাট্যাংশে রাজা ইন্দ্রবর্মার চরিত্রের পরিচয় দাও। বাসন্তী স্বপ্নম নাট্যাংশের সংলাপ অনুসারে কৌমুদীর চরিত্র বর্ণনা করো।
আর কি না, রাজা ইন্দ্রবর্মা ও কনকলেখার কথোপকথন সংক্ষেপে আলোচনা করো, অথবা কনকলেখার সাথে বিবাহ প্রসঙ্গে রাজা ইন্দ্রবর্মার আবেগের একটি বর্ণনা দাও, বা রাজার পরিণয় উৎসবের প্রস্তুতি বর্ণনা করো। এবং তোমাদের যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এখান থেকে, বাসন্তী স্বপ্নম নাট্যাংশে রাজা ও কৌমুদীর কথোপকথন নিজের ভাষায় লেখো। এই পাঁচটা প্রশ্ন তোমাদের বলে দিলাম। এখান থেকে তোমরা খুবই গুরুত্বপূর্ণ সহকারে পড়বে এই বাসন্তী স্বপ্নম নাট্যাংশে রাজা ইন্দ্রবর্মা এবং কৌমুদীর কথোপকথন এবং কৌমুদীর চরিত্র। এই দুটো প্রশ্ন করলেই তোমরা আশা করি দুটোর মধ্যে থেকে একটা কমন হয়তো পেয়ে যাবে, কিন্তু তোমরা এই দুটোর উপর নির্ভর না করে পাঁচটা একটু একটু দেখে যাবে, কিন্তু এই দুটো খুব ভালোভাবে দেখে যাবে। তোমাদের এই পিডিএফ কারো প্রয়োজন হলে আমাকে কমেন্টে জানিও অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করো। আশা করি আজকের এই ভিডিও প্রত্যেকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী দিন আমি তোমাদের নিয়ে আসছি ভাষাতত্ত্ব, অর্থাৎ তোমাদের ভাষাতত্ত্ব যে থেকে যে লং কোশ্চেন রয়েছে সেই ভাষাতত্ত্বের লং কোশ্চেনের উত্তর সহ আলোচনা আমি নিয়ে আসছি পরবর্তী দিন।